আমি গত বছর ইন্ডিয়াতে গেছিলাম শখের বসে ঘুরতে। হঠাৎ করে দেখলাম যে আঙ্গুর বাগান ওখানে, তা আমি কিছু চারা সংগ্রহ করলাম। করার পরে আমার বাড়িতে পরে পনেরো শতক জায়গার ভিতরে আমি লাগাইলাম। মোটামুটি আঙ্গুর টক হয় না মিষ্টি হয় আগে দেখার বিষয় আছে। এবার তো শুরুতে হয়েছে, তো প্রথম কিছু গাছের ভিতরে আসছে, দেখলাম যে মোটামুটি মিষ্টি, ভালো মিষ্টি এবং সার বিষ ছাড়া ফরমালিন ছাড়া মিষ্টি হয়েছে। আশা করা যায় যে এইভাবে লাগাইলে পরে মোটামুটি খারাপ হবো না, ভালোই হবো। আমার পাশাপাশি আরও কয়েকজনের চারা চাইছে, আমি চারাও সংগ্রহ করছি, চারাও দিতে পারবো। আঙ্গুরও হয়েছে। এবার আমি বিক্রি করছি প্রায় ষাট হাজার টাকার মতো। আরও মনে হয় যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি করার মতন আছে। আমার খরচ হয়েছে ইতিপূর্বে এক লাখ বিশ হাজার টাকা সব মিলিয়ে খরচ হয়েছে। তেমন আশা করা যায় যে ভালোই হবো, খারাপ হবো না। আঙুর চাষ আমার বাংলাদেশের ভিতরে এ আমি প্রথম করছি, আশার দ্বারা আল্লাহ আশা পূরণ করছে, খুব সুন্দর হয়েছে।
গাছ দেখে আঙ্গুরও ইয়ে হচ্ছে যে আমরা ওই এরকম চাষ করব, ঠিক আছে।
আমি জালাল ভাইয়ের কাছেই থাকি, চাষ করতেছে, আজকে দেখলাম খুব সুন্দর, তার ফলগুলোও খায় দেখলাম খুব মিষ্টি, চারাগুলা ফেলাইছে। আমরা চারাগুলা নেওয়ার জন্য খুব ইচ্ছুক এবং ভালো দামে বিক্রি হচ্ছে। আরও আমরা এগুলা চারাগুলো নিয়ে আমরা লাগামো সারিবদ্ধভাবে। কিন্তু পাহাড় এলাকায় এরকমভাবে যে চাষ হয় এটা আমরা কল্পনাও করতে পারি না। এরকম ভালোভাবে যে এরকম ধরছে, আপনারা দেখছেনই, আসছেন, দেখছেন, পরিদর্শন করছেন, আরও ভালো হবো। আমরা চিন্তা ভাবনা করতেছি যে এইভাবে আমরাও সারিবদ্ধভাবে এই আঙ্গুরের চাষ করব।
আমি এই গ্রামের বাসিন্দা, মেঘাদল চৌরাস্তা, এবং আমরা আমাদের পাহাড়ি এলাকা, এই এলাকার মধ্যে যে আঙ্গুরের বাগান করছে, এটা ধন্যবাদ। বাগান দেখলাম আমরা, এই খেলাম, আঙ্গুর খেলাম, খুব মিষ্টি। হ্যাঁ, আর বাগান আমরাও করার ইচ্ছা আছে আর কি কম।
এটা আমগর পাহাড়িয়া অঞ্চল পর্ণঝোড়া, এই এলাকার এই বাগান দেখলাম আজকে, আমি আজ প্রথম দেখার জন্য আসছি। এই আবাদ এটা আমরা করব ইনশাল্লাহ। এটা পাহাড়ি এলাকার ফসল, এটাই সবচেয়ে বেশি ভালো, দামও বেশি, মানও বেশি। তা আশা করি এটা আমরা বাগান দেখতে আসছি, এটা আমরা ফসল করব ইনশাল্লাহ।
এই প্রথম এই পাহাড়ি অঞ্চলের আমার এক উদীয়মান কৃষক জনাব জালাল উদ্দিন ভাই তার নিজ উদ্যোগে এই প্রথমবারের মতো শ্রীবরদী তথা শেরপুর জেলায় এই এই নিজ উদ্যোগে এই পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কিছু আঙ্গুরের চারা নিয়ে আসে।
এনে সে রোপণ করে তার বাড়িতে এক পনেরো শতাংশ জায়গার মতো। সে যখন চারাটি রোপণ করে সে নিজেও আইডেন্টিফাই করতে পারে নাই যে আসলে আঙ্গুর কি টক হবে না মিষ্টি হবে। যাই হোক, আমি এই এই ফল বাগান নিয়মিত পরিদর্শন করি এবং শেষ সময় এই প্রথমবারের মতো আঙ্গুর সে এই জালাল ভাই বাজারজাত করতে পারে এবং আমরা সবাই আঙ্গুর খেয়ে দেখি আঙ্গুর অনেক মিষ্টি, সুস্বাদু এবং তার এই উদীয়মান চেষ্টা দেখে সে অনেক আগ্রহী। সে পরবর্তী সময়ে এই যাত্রী বা বাগানটি আরও সম্প্রসারণ করার জন্য সে উদ্যোগী প্রকাশ করছে। আঙ্গুর চাষি তথা জালাল উদ্দিন ভাই বা পরবর্তী সময়ে যারা আগ্রহী প্রকাশ করবে, আমার পক্ষ থেকে, আমার কৃষি অফিসের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব।
আমরা চাই আমাদের খোরপোশের কৃষি খুব শীঘ্রই বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হোক। আমরা জানি আঙ্গুর একটি উচ্চমূল্যের বিদেশি ফসল। প্রথমবারের মতো আমাদের শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার সিঙ্গাবর্ণা নামক স্থানে আমরা জানি যে এখানে একটা বাজার আছে, শয়তান বাজার, অনেকেই বলে মেঘাদল বাজার। এই বাজারের একজন কৃষি উদ্যোক্তা জালাল উদ্দিন প্রথমবারের মতো আঙ্গুর চাষ শুরু করেছেন। উনি ইন্ডিয়া থেকে চারা এনে আঙ্গুর চাষ শুরু করেছেন। আমি বাগানে এসেছি, এসে আমার মনে হয়েছে যে এটা বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। অন্য কোনো কৃষি উদ্যোক্তা যদি আঙ্গুর চাষে আগ্রহী হয় তাহলে তাকে প্রয়োজনীয় পরামর্শ এবং প্রশিক্ষণ দেওয়া হবে।